আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে আমার মমিন জীবনে এবং মমিন প্রকৃত মমিন হতে এবং কোয়ালিটি সম্পন্ন মমিন হতে নিজেকে গড়তে যে কতগুলো গুণ অর্জন করা দরকার, প্রয়োজনীয়তা রয়েছে, সে কোয়ালিটি গুণ সম্পর্কে আমি আলোকপাত করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রকৃত মমিন, সাচ্চা মমিন হয়ে জীবন যদি অতিবাহিত করা যায়, এই দিন ইহকাল থেকে ত্যাগ করে পরকালে পারি করা যায়, তাহলে অবশ্যই মমিনের জন্য সবচেয়ে চূড়ান্ত সফলতা, সবচেয়ে সাফল্য হচ্ছে আল্লাহ তাআলার তৈরি জান্নাত লাভ করা। কিন্তু প্রকৃত মমিন আগে আমাদেরকে হতে হবে, কোয়ালিটি সম্পন্ন মমিন হতে হবে, সাচ্চা মমিন হতে হবে এবং পারফেক্ট মমিন হতে হবে, একনিষ্ঠ খাঁটি মমিন আমাদেরকে হতে হবে। যে একজন আদর্শ মমিনের জন্য যে কোয়ালিটিগুলো আমাদেরকে অর্জন করা দরকার, আমি আপনাদের সে কোয়ালিটিগুলো সম্পর্কে আলোচনা করছি। এক নম্বর হচ্ছে ইমানদারদের তার নিজের জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর পথে লড়াই করতে হবে। অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য, আল্লাহর হুকুমতকে বাস্তবায়নের জন্য, আল্লাহর বিধানকে কায়েম করার জন্য নিজের যে জান এবং মাল, জীবন এবং সম্পদ দিয়ে আল্লাহর পথে, আল্লাহর রাহে, আল্লাহর রাস্তায় যারা সংগ্রাম করবে, জীবন দিবে এবং কিনা চেষ্টা প্রাণান্ত করে চেষ্টা চালিয়ে যাবে, এটা হচ্ছে মমিনের অন্যতম গুণ এবং অন্যতম কোয়ালিটি। একজন আদর্শ মমিনের জন্য সবচেয়ে পাওয়ারফুল কোয়ালিটি হচ্ছে এবং সবচেয়ে টপ লেভেলের কোয়ালিটি হচ্ছে এই এই বিষয়টি। অর্থাৎ জীবন এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, প্রাণান্ত করার চেষ্টা করা, আল্লাহর হুকুমত, আল্লাহর বিধান আল্লাহর জমিনে কায়েম করার চেষ্টা করা। এই কোয়ালিটিটা প্রত্যেক মমিনে থাকা দরকার। অনেক মমিন আছে শুধু নামকে ওয়াস্তে নিজেকে মমিন দাবি করে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সে সাচ্চা মমিন না, কোয়ালিটি সম্পন্ন মমিন না, আদর্শ মমিন না। আদর্শ মমিনের প্রথম গুণটি এটা হচ্ছে আল্লাহর দেওয়া যে জান এবং আল্লাহর দেওয়ার যে মাল, সেই মাল দিয়ে আল্লাহর রাস্তায় কি সংগ্রাম করবে। কেননা আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনের জান এবং মালের বিনিময়ে জান্নাতকে ক্রয় করে নিয়েছেন। এই জন্য আমাদেরকে জান এবং মাল আল্লাহ রাস্তায় অকাতরে কি বিলিয়ে দিতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে পাপাচার থেকে নিজেকে তওবা করা। অর্থাৎ একজন প্রকৃত মুমিন হচ্ছে সেই যখনই তার দ্বারা ত্রুটি হয়, তার দ্বারা বিচ্যুতি হয়, তার দ্বারা কোনো গুনাহ সংগৃহীত হয়, তখন সেটা থেকে সে নিজেকে সাথে সাথে মহান রবের দরবারে তওবা করবে। তওবা মুমিনের অন্যতম একটি গুণ, আদর্শ মুমিনের একটি অন্যতম গুণ। এবং তার দ্বারা যদি পদচ্যুত হয়ে যায়, বিচ্যুত হয় এবং অপরাধ হয় এবং গুনাহ হয়, এবং সাথে সাথে মহান রবের কাছে সে কায়মনোবাক্যে তাওবা করবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠভাবে খাঁটিভাবে তোমরা তাওবা করো। এবং তাওবা হচ্ছে অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। যারা প্রকৃত মুমিন তারা তো কি তওবু ইলাল্লাহি জামিআন, এবং প্রকৃতি সব বিষয়ে তারা একত্রিত কি আল্লাহর কাছে তওবা করে, এবং তারা যারা তওবা করবে তারা কিন্তু আল্লাহর কাছে এসে কি সফলতা বা সাফল্য অর্জন করবে। এজন্য আমাদেরকে তওবা করতে হবে, আমাদেরকে আদর্শ মুমিন হিসেবে নিজেকে গড়তে হলে। নাম্বার তিন, একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, রিয়া মুক্ত ইবাদত করতে হবে, পরিশুদ্ধ ইবাদত করতে হবে। যে ইবাদতে কোনো ভেজাল থাকবে না, যে ইবাদতে বেদাত থাকবে না, যে ইবাদতে শিরিক থাকবে না, যে এবার কোনো কোনো বানানো মানুষের মস্তিষ্ক তৈরি পীর সাহেবের কোনো ইয়া থাকবে না। এমন পিওর ইবাদত করতে হবে। যেমন জাল টাকা আপনার কোনো কাজে আসে না, উল্টো আপনাকে রাষ্ট্র এবং অথবা যে কেউ আপনাকে অ্যারেস্ট করবে অথবা পাকড়াও করবে। ঠিক তদ্রূপ যদি ভেজাল আমল নিয়ে আল্লাহর কাছে হাজির হন তাহলে এই ভেজাল আমল আপনাকে পাকড়াও করা হবে। অর্থাৎ পিওর আমল নিয়ে যেতে হবে এবং রিয়ামুক্ত আমল নিতে হবে, লৌকিকতা মুক্ত আমল করতে হবে, খারেজ দিলে আমল করতে হবে, একনিষ্ঠভাবে আমল করতে হবে এবং যা আমল করব শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য আমরা ইবাদত মতন করবো। অর্থাৎ একনিষ্ঠভাবে আমরা যে ইবাদত করব, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালু কলিল, যে খালিস দিনের সাথে একনিষ্ঠতার সাথে পরিশুদ্ধ আমল যদি অল্প করেন এটা নাজাতের জন্য যথেষ্ট। এই জন্য আমরা অর্থাৎ প্রকৃত আদর্শ মুমিন হিসেবে আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দী করব খালেজভাবে, একনিষ্ঠভাবে। নাম্বার চার, সুখে দুঃখে আল্লাহ তাআলার প্রশংসা করব। যখন দুঃখ আসে, যখন বিপদ আসে, মুসিবত আসে, তখনও ধৈর্য ধারণ করে মহান রবের প্রতি সবর করব। যেমন আবু আলাইহিস সালাম তার জীবনে যে দুর্দশা নেমে এসেছিল, তার শরীরে যে রোগ এসেছিল, তিনি এই কঠিন সময়েও এত মুসিবতের সময়ে যায় এলাকা মানুষ তাকে ধুরু ধুরু করে দিয়ে তাড়িয়ে দিয়েছে, তবুও তিনি আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করে আল্লাহর শুকর আদায় করেছেন। এই জন্য আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যে শুকরিয়া আদায় করবে, আল্লাহর নিয়ামত তাকে আরও বাড়িয়ে দেবেন। এবং মুসিবত দুঃখের সময় ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। সুখে দুঃখে, সুখ অবস্থায় যদি আমরা সুখে পড়ে অনেক সময় আল্লাহ আল্লাহকে বলে যায়, অনেক টাকা পয়সা ধন দৌলত অর্জিত হয় তখন আল্লাহ তাআলাকে বলে যায়, ইবাদত করতে আমরা ভুলে যাই। অর্থাৎ এইগুলোর ক্ষেত্রে আমাদেরকে বিরত থাকতে হবে এবং সর্ব অবস্থায় অর্থাৎ সুখ এবং দুঃখ, অর্থাৎ আমাদের ভালো অবস্থায় এবং মন্দ অবস্থায়, মন্দ অবস্থায় আমাদের ধৈর্য ধারণ করতে হবে, সুখ অবস্থায় আল্লাহ তাআলার বেশি বেশি আমরা শুকরিয়া বা আল্লাহর প্রশংসা আদা করব আদায় করব। মানে আমরা সিয়াম এবং আল্লাহর পথে ভ্রমণ করতে হবে, সিয়াম পালন করা এবং মাহে রমজানের সিয়ামগুলো আছে সঠিকভাবে পালন করবে। অন্যান্য সময়ে যে নফল রোজাগুলো আছে, বিভিন্ন ছয় মা রোজা, যেটা শাওয়াল মাসের ছয় রোজা, তারপরে সে প্রতি মাসে আইমের বীজের যে রোজাগুলো, এই রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো, আশুরা রোজা রাখার চেষ্টা করবো এবং আল্লাহর পথে ভ্রমণ করা, আল্লাহর দিন কায়েমের জন্য, দাওয়াতের জন্য, মানুষকে পরিবর্তনের জন্য এবং আল্লাহর জমিন ঘুরে ঘুরে দেখার লক্ষ্যে এবং দিন পৌঁছানোর লক্ষ্যে আমরা কি ভ্রমণ করব। আল্লাহ বলছেন ইন্নাল কিনা কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাআল খালকা সুম্মা আল্লাহু ইউনশিউন নাশাতাল আখিরা। নবী আপনি বলে দিন যারা তার জমিনে আল্লাহ তাআলার জমিনে তারা ভ্রমণ করে দেখে যাতে আল্লাহ তাআলা সৃষ্টি কীভাবে কলাকৌশল সুন্দরকে সৃষ্টি করেছেন এবং মিথ্যাবাদীদের অবস্থা কীরকম হয়েছে, পরিণতি হয়েছে, তাও থেকে শিক্ষা নেওয়ার জন্য ভ্রমণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এই জন্য আমরা ভ্রমণ করবো দাওয়াতের উদ্দেশ্যে এবং আল্লাহ সৃষ্টি কৌশলের উদ্দেশ্যে। নম্বর ছয় হচ্ছে রুকু করে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করা, রুকু করা এবং সেজদা করা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাত নম্বর হচ্ছে সেজদা করা, যে অসজুদ ওয়াকতারিব, বান্দা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক এবং খুব কাছে খুব নিকটবর্তী হয় যখন বান্দা যখন সেজদা করে, এটার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে কাছাকাছি উপনীত হতে পারবো। আর নাম্বার আট, ইমান এবং আনুগত্যের প্রতি মানুষকে আহ্বান করা, ইমানের প্রতি মানুষকে আহ্বান করা এবং আনুগত্যের প্রতি আনুগত্য করা। একমাত্র আল্লাহ তাআলা আনুগত্য করতে হবে এবং রাসূলের আনুগত্য করতে হবে। আতি আল্লাহ আতি রাসূল, নবী আপনি বলে দিন যে তোমার আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য করো। এবং এই আনুগত্যের পথে এবং ইমানের পথে আল্লাহর একত্ববাদী বিশ্বাসীর পথে মানুষকে আহ্বান করা, দাওয়াত করা। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে মানুষকে আল্লাহর পথে ডাকে আহ্বান করে তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে, এবং সে নিজেকে বলে আমি মুসলমান। অর্থাৎ মানুষকে আহ্বান করা, সুন্দর পরিমার্জিত ভাষায় দাওয়াত করা আনুগত্যের দিকে এবং ইমানের প্রতি। নাম্বার নয় হচ্ছে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, বের করেছেন যাতে মানুষকে আমরা সৎ কাজের আদেশ দেই এবং অসৎ কাজ থেকে বারণ করি। এই দুইটা কাজের জন্য কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠতম উম্মত হিসেবে, শ্রেষ্ঠতম জাতি হিসেবে আখ্যায়িত করেছেন এবং বের করেছেন, সৃষ্টি করেছেন। যেন আমাদেরকে মানুষকে অসৎ কাজ থেকে বারণ করতে হবে, ভালো কাজ উপদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে যে এই কাজটা ভালো না, এটা করা যাবে না, এক্ষেত্রে আমাদেরকে এগিয়ে আসতে হবে। নাম্বার দশ, শরীয়তের সীমারেখা মেনে চলা, অর্থাৎ যেটা হালাল হারাম অস্পষ্ট আছে সেটা থেকে আমরা বিরত থাকা এবং হালালের যে সীমারেখা আছে সেটা থাকা এবং হারামের যে সীমারেখা আছে সেটা থাকা, এইটারও সীমাবদ্ধতা থেকে আমাদেরকে জীবন পরিচালনা করা। অর্থাৎ হালাল ইনকাম করা এবং হারাম থেকে বেঁচে থাকা। যতই হারামে কিন্তু আরাম নেই, এটাও বাস্তব পরীক্ষিত। এই জন্য যে শরীয়তের যে সীমারেখা আছে সেই সীমারেখা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করা। এইভাবে আমাদেরকে যদি এই কোয়ালিটিগুলো যদি আমরা অর্জন করতে পারি, এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা একজন প্রকৃত আদর্শ মুমিন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে।